বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগু বাণী আমার কানে লাগে নদীর কূলে কূলে। ও আমি নয়ন জলে ভাসি, হাসি গানে গৌরবে দাঁড়িয়ে হাসি রং লিখে মিলন মেলা মিলনে গল্পে যেন হাসি গানে গল্পে যেন।
এই এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আশা করি আপনাদের থেকে যারা এখানে অনেক প্রবীণ আছেন তাদের থেকে নবীনরা অনেক কিছু জানতে, শিখতে, উপদেশ পাবেন, ইনস্ট্রাকশন।
আমি তাকে মঞ্চে আহ্বান করছি। জনাব ফয়জুল করিম ময়ূর, পৌর মেয়র।
এই মৌলভীবাজার জেলার জমিদার যিনি ছিলেন পৃথ্বীপাশা জমিদার Ali Amjad, আজকে আমি তার প্রতি শ্রদ্ধা।
উল্লাস উল্লাস ঘুরতে উল্লাস হবে। মানেন
সম্মানিত সুধীবৃন্দ, আজকে যে মিলন মেলাটি হচ্ছে এটি।
যুগ্ম আহ্বায়ক বৃন্দ ইতিমধ্যে আসন গ্রহণ করেছেন। আমরা দেখতে পাচ্ছি মৌলভীবাজারের ইতিমধ্যে আসন গ্রহণ।
একটু একটু করলাম।
এই পর্বটিতে
ম্যাডাম একটু সামনে তাকাও, ম্যাডাম একটু সামনে তাকাও, ম্যাডাম একটু সামনে,
এই সমন্বয়ক এহসানা চৌধুরী প্রায়
একটু বড়।
মঞ্চে উপবিষ্ট প্রাক্তন শিক্ষকবৃন্দ, বিভিন্ন কর্মকর্তাবৃন্দ, সামনে উপবিষ্ট বিভিন্ন কর্মকর্তাবৃন্দ, প্রাক্তন ছাত্রীবৃন্দ, তাদের পরিবারবর্গ।
কয়েকটি মিনিট আপনারা আকাশ বাতাস প্রকম্পিত করবেন। জোরে একটা করতালি সবাই মিলে। চমৎকার, ধন্যবাদ সবাইকে।
উদ্বোধন করলাম আমি, সবাইকে শুভেচ্ছা জানাই। পরে আমি বক্তৃতা রাখবো। শুভ সূচনা করছি এই মিলন মেলার শুভ।
তুলেছে। আজ আমি প্রধান অতিথি হয়ে এই অনুষ্ঠানে এসেছি, কিন্তু কথা ছিল উনার আশা। আমাকে আপনারা প্রধান অতিথি করে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার
আমরা চাচ্ছি এখানে আজকে যারা
আনন্দের দিন, দীর্ঘদিন পর একে অন্যের সাথে মিলিত হতে পারছেন এই অনুষ্ঠানের জন্য। বর্ণিল এই অনুষ্ঠান।
নন, কেউ নারীও নন, তারা হয়ে গেছেন সেই কিশোরী বয়সের সময়কার চপল কিশোরী, এবং তারা প্রত্যেকেই যার যার অবস্থান থেকে তারা আনন্দ শেয়ার করবেন সেই দিনটির মতো যখন তারা কিশোর বোনের প্রতি শ্রদ্ধা বোধ ছিল, ওই সময় যে ছোটদের প্রতি যে স্নেহ এগিয়ে যাচ্ছে, সে কারণে প্রযুক্তির কল্যাণে তারা প্রত্যেকে ছবি তুলবেন। ছবি তোলার পাশাপাশি আমি এটিও জানি যে অনেকে সেলফি তুলবেন। এটির
দীপালি বিশ্বাস আসন গ্রহণ করেছেন, আলিমা মুজাহিদ আসন করেছেন, মাহমুদা খাতুন আসন গ্রহণ করেছেন, শ্যামলী ছন্দ আসন গ্রহণ করেছেন,
সঞ্চারিত হয় যাতে করে আমরা একটা সুস্থ সুন্দর সমাজ।
এখান থেকে আমাদের কাছ থেকে বিদায় নেবেন বলে আমরা।
বিজ্ঞ জেলা প্রশাসক, ওনার সাথে আমার অনেক জায়গায় সাক্ষাৎ হয়েছে। উনি মৌলভীবাজার নিয়ে খুবই ভাবেন এবং ওনার সাথে আছেন এসপি সাহেব, শাহজালাল সাহেব, ওনার কথা আমি জানি। আরও বিশেষ অতিথিবৃন্দ মই সাহেব, আরও যারা শিক্ষিকারা আছেন, সবাইকে এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রিত করার জন্য অনেক ধন্যবাদ। অন্তর অনেকে অনেক সুযোগ পাওয়ার পর আসতে পারিনি। আমি এই কথাগুলো বলবো যে নেপোলিয়ন বলেছিলেন, তোমরা আমাকে একটা শিক্ষিত মা দেও, আমি তোমাদেরকে একটা শিক্ষিত জাতি উপহার দেব। আমি মৌলভীবাজারের বেশি অনুষ্ঠানে আসি নাই, কিন্তু আমার বাংলাদেশের সব জায়গায় আমার একটু চলাফেরা। আমি বইতে লিখছিলাম দাঁড়াও পথিক, এবার লিখছি মরুর পথে পথিক ও শকুনের পোস্টমর্টেম। অনেক গবেষণাধর্মী, কিন্তু আমি মৌলভীবাজারকে বিস্মরণ করতে গিয়ে গবেষণা করতে দেখেছি যে আমাদের প্রাক্তন মৌলভীবাজারের গর্ব সৈয়দ মুজতবা আলী সাহেবের বোনও এখানে প্রথম মহিলা কবি, আরও অনেক হিন্দু কৃষ্ণা রানী, বৌদ্ধ মহিলারা আরও অনেক লিখেছেন। শরৎচন্দ্র চৌধুরী, যার এখানে প্রথম সরকারি বিদ্যালয়ের প্রধান শিক্ষক ছিলেন, ওনার লেখা বই আমি পড়েছি দেবী যুদ্ধ, আরও অনেক বইগুলা পড়ার সৌভাগ্য হয়েছে আমার। আর একটা জিনিস দেখলাম, আজকে নদী নাই, বন নাই, কোথায় যাব বনভোজন। আমাদের মন, এই মন যখন জাগ্রত হয়, রবীন্দ্রনাথের অনেক কথা মনে হয়। আমাদের এই যে পাতা ঝরে যাবে, এই স্মৃতিটুকু যাতে আপনাদের মধ্যে থাকে, কেউ যাতে আলপনা লিখে দিলে যে আমার স্মৃতির পাতায় লিখে দিলাম আলপনা, আমার স্মৃতি কইবে কথা যখন আমি থাকবো না, বা রবীন্দ্রনাথের অনেক কবিতাগুলো আমার মনে হয় আপনারা এই মৌলভীবাজারবাসী যাতে উপরে উঠতে পারেন, শিক্ষার আলো ঘরে ঘরে জালো। আজকে বাচ্চাদের যখন দেওয়া হয় বড় বড় ব্যাগ, এটা নিয়ে আমাদের প্রধানমন্ত্রী বলেছেন এত চাপ দেওয়া হয় তারা পড়তে পড়তে এমনি ভয় পেয়ে যায়। বড় বড় বই, এত শিক্ষা, এত ঘরের ভিতরে এত হাউস, আমরা তো আমার মাও শিক্ষিকা ছিলেন সায়দা আহমদ, কিন্তু তখন এরকম দেখি নাই যে এই যে এখন যে প্রধানমন্ত্রী বলছেন যে এত বইয়ের চাপ দিয়ে এত বাসার পড়ার টিউশনি, এগুলাতে যতদূর সম্ভব শিক্ষিকারা অ্যাভয়েড করবেন। কারণ আমাদের বাচ্চারা লন্ডন আমেরিকায় গিয়ে ভালো করে, আমার এক ভাতিজা আছেন, ও আমেরিকায় গিয়ে ভালো করছে, কিন্তু আমাদের এখানে পরিবেশ নাই। আমাদের এখানে বাণিজ্য থেকে শিক্ষাকে আলাদা করতে হবে, প্রকৃতির মতো আমাদের গড়িয়ে তুলতে হবে। এই যে কিচিরমিচির দেখতেছি, আমার খুব ভালো লাগে। আমাদের কিচিরমিচির থেকে আমাদের বড় জিনিস হইলো আমাদের সুশিক্ষা নাই, সুশৃঙ্খল নাই। সকালে উঠে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, বা আরও আসে যে আমাদের পাখি সব করে রব রাতি পোয়াইলো, এখন বাচ্চারা রাত্রে পর্যন্ত বাসায় আসে না। এগুলা নিয়ে আগে আমাদের লেখ
এখানে সংক্ষিপ্তই দেওয়া উচিত। আমি আজকের এই প্রোগ্রামে এই যে প্রাক্তন
মৌলভীবাজার জেলার সম্মানিত জেলা প্রশাসক জনাব মোহাম্মদ কামরুল।
এটা বিসিকের আর কি একটা প্রোডাক্ট, তারা
আচ্ছা, এখন আমরা একটি গ্রুপ
হচ্ছে Ali Amjad সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীদের পুনর্মিলনী। সবাই।
রং ভরা ক্যানভাসে উৎসবে হারিয়ে।
ছবি সবার হাত, সবার হাত তোলা, খালি আপনারা হাত তোলা দেওয়া কেউ নাই, সবার হাত তোলা থাকতো।
না ভাই, মোবাইলটা লিয়ে শোনেন না ভাই, মোবাইল লিয়ে
ভাই আপনার এই মোবাইলটা তো বেলাই দিলাম ইয়া।
হইছে না, আরো দূরতে।
আগ মারইন এমনি তো আগ মারতো। চিৎকার দেন, চিৎকার দেন, চিৎকার দেন না, চিৎকার দেন। এটা আগ মারইন না সবে। আচ্ছা, আপনারা হাইছেন না। দূরতে দূরতে।
আমরা এখন লেখক, কলামিস্ট, গবেষক জনাব সাদেক আহমদকে অনুরোধ করছি, আমাদের মাঝে এখন উপস্থিত নেই জনাব শামসুল ইসলাম, তার পক্ষে গ্রহণ করছেন সাদেক আহমদ।
গ্রামের নজুয়ান হিন্দু মুসলমান, গ্রামের নজুয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানের হালু গান গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানের জারি গান গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। তোমরা একতারা বাজাইও না, তারা বাজাইও না, একতারা বাজাইও না, তারা বাজাইও না, গিটারের বঙ্গ বাজাও রে, ও তোমরা গিটারের বঙ্গ বাজাও রে। একতারা বাজাইলে মনে পড়া যায় আমার, তারা বাজাইলে মনে পড়া যায়। একদিন বাঙালি ছিলাম রে, একদিন বাঙালি ছিলাম রে।